যদি আপনি আপনার টেলিগ্রামের পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন বা হারিয়ে ফেলেন, তাহলে কিভাবে আপনি আপনার এই টেলিগ্রামের পাসওয়ার্ডটি খুব সহজে বের করবেন তা এই ভিডিওতে দেখাবো। টেলিগ্রামের পাসওয়ার্ডটি বের করার জন্য গুগল ক্রোমটি ওপেন করে নেবেন। দেন উপরে কর্নারে যে থ্রি ডট রয়েছে এই থ্রি ডটে ক্লিক করবেন। দেন সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এটিতে ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে টেলিগ্রাম অ্যাপস বা অ্যাপ্লিকেশনটিও দেখতে পাবেন। এখন এখানে আসার পর অনেকেই এই টেলিগ্রাম অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি নাও দেখতে পারেন। এখন কথা হচ্ছে কারা কারা এখানে আসার পর এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি দেখতে পাবো এবং কারা কারা এখানে আসার পর এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি দেখতে পাবো না। আমরা যখন আমাদের টেলিগ্রামটি ক্রিয়েট করি বা লগ ইন করতে যাই, তখন আমাদের সামনে এরকম একটি পপ আপ শো করে। এখান থেকে আমরা যখনই সেভে ক্লিক করি তখনই আমাদের এই টেলিগ্রামের পাসওয়ার্ডটি আমাদের গুগল পাসওয়ার্ড ম্যানেজারে সেভ হয়ে যায়। আবার আমরা এখান থেকে যখন নেবারে ক্লিক করি তখন আমাদের এই টেলিগ্রামের পাসওয়ার্ডটি আমাদের গুগল পাসওয়ার্ড ম্যানেজারে সেভ হয় না। এখন এখান থেকে আমরা যারা যারা সেভে ক্লিক করছি তারাই শুধু এখানে আসার পর টেলিগ্রাম এই অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি দেখতে পাবো। আমরা যারা যারা এখানে আসার পর এই টেলিগ্রাম অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি দেখতে পাবো তারা এই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করব। টেলিগ্রাম অ্যাপস বা অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করার পর এখন আপনি আপনার ফোনটিতে বর্তমানে যে লকটি দিয়ে রেখেছেন সেই লকটি দিয়ে দিবেন। কারো ক্ষেত্রে ফিঙ্গার লক, কারো ক্ষেত্রে প্যাটার্ন লক, আবার কারো ক্ষেত্রে ফেস লক। যে লকটি থাকুক না কেন আপনার ফোনটিতে বর্তমানে যে লকটি দিয়ে রেখেছেন সে লকটি এখানে দিয়ে দিবেন। ফোনের লকটি দেওয়া হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস দেখাবে। এখানে আপনি আপনার এই টেলিগ্রামটি খোলার সময় বা লগ ইন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছেন সে পাসওয়ার্ডটি এখানে হাইড হয়ে থাকবে। এখান থেকে আপনি যদি আপনার এই পাসওয়ার্ডটি দেখতে চান তাহলে এখানে যে আই আইকনটি রয়েছে এই আই আইকনটিতে ক্লিক করলে আপনি আপনার এই টেলিগ্রাম আইডির পাসওয়ার্ডটি দেখতে পাবেন। আর যদি আপনি আপনার এই টেলিগ্রামের পাসওয়ার্ডটি কপি করে কোথাও নিয়ে যেতে চান তাহলে আই আইকনের পাশে যে আইকনটি রয়েছে এই আইকনটিতে ক্লিক করলেই আপনার এই টেলিগ্রামের পাসওয়ার্ডটি কপি হয়ে যাবে। এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।